30-31 কেজি হাঁসের মাংস, সাথে 30 কেজি চালের পিঠা। এই সকাল দিকে পিঠা বানানো যে কি কষ্ট, আমি যে কেন রাজি হয়েছিলাম পিঠা খাওয়াইতে। শ্বশুর বাড়ি পিঠা হয়েছে না? এই খাওয়ান কোথায় খাওয়া যায়? একমাত্র শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি পিঠা।
শ্বশুর বাড়ির পিঠা, শ্বশুর বাড়ি।
জি, শীতের দিনে পিঠা শ্বশুর বাড়ি।
বহুদিন পর হাঁস খেলাম আর শীতের পিঠা।
খুব ভালো হয়েছে।
প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি মেলা শীত, শীতের শুভেচ্ছা, শীতের শুভেচ্ছা। তোরা কই যাস? এদিকে আয়, এদিকে আয়, ওরা আড়ে। আপনারা দেখতেছেন আমার সামনে মেলা কটা হাঁস। 12 বছর চলমান আমাদের প্রতিষ্ঠান। এই 12 বছরে অনেক ভালো কিছু খাইছি, আপনারা অনেক দান সহযোগিতা পাঠাইছেন। আপনাদের দান ভালোবাসায় বা আমাদের ভালো রাখার চেষ্টা করছি প্রতিদিন, প্রতিনিয়ত। এই 12 বছরের মধ্যে অনেক ঝক্কি ঝামেলাও ছিল, তবে এই 12 বছরের মধ্যে যেটা করি নাই সেটা হলো বাবা মাদের নিয়ে অনেক বেশি পিঠা। গত বছর তেলের পিঠা খাইছি, কিন্তু হাঁসের মাংস দিয়ে পিঠা খাওয়াই নাই। চীনা হাঁস দিয়ে খাবো হইলো পিঠা। আজকে সারাদিনই আমাদের আশ্রয়কেন্দ্রে একটা উৎসব উৎসব মুখর ভাব চলে আসছে। বাবা মারা অনেক খুশি, সবাই লাইনে দেখেন, উপরে তাকাইলে দেন অনেকে দেখতেছে। আজকে এই পিঠার আয়োজন করে দিচ্ছে মোয়াজ্জেম হাওলাদার স্যার, আমেরিকান প্রবাসী মোয়াজ্জেম হাওলাদার অপু স্যারের অর্থায়নে আমাদের বৃদ্ধ বাবা মারা খাবে চীনা হাঁস দিয়ে পিঠা। আজকে আমরা 220-23 জন, 20 থেকে 23 জন লোক আছি এই আশ্রয়কেন্দ্রে। 220-23 জনের পিঠা যদি 5টা করে খাওয়াই তাহলে তো বুঝতেই পারছেন কত পিঠা লাগবে। তো এতগুলি পিঠা বানাবো, বা আমাদের খাওয়াবো এবং আপনাদের দেখাবো আমাদের আয়োজনটা, আমাদের আনন্দটা, আমাদের খুশিটা। সর্বোপরি বলতে চাই, আপনাদের দান ভালোবাসার সহযোগিতায় আমার এই বাবা মারা ভালো খাচ্ছে, ভালোভাবে আছে। মোয়াজ্জেম হাওলাদার অপু স্যারের এই খাবারের উদ্দেশ্য হলো ওনার মৃত পিতার জন্য দোয়া চাইছে এবং ওনার মা অসুস্থ, ওনার মায়ের জন্য দোয়া চাইছে। আমরা অপু স্যারের মায়ের জন্য অনেক অনেক দোয়া করি, তিনি যেন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে খুব দ্রুত, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। একই সাথে অপু স্যারের মৃত বাবার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আরেকটু উল্লেখ করে দেই, এখানে 9টা হাঁস আছে, প্রত্যেকটা 3 কেজির উপরে, মানে 30-31 কেজি হাঁসের মাংস, সাথে 30 কেজি চালের পিঠা। হুরুস্তুর কষ্ট হবে, কষ্টের আর শেষ নাই, কিন্তু এই কষ্ট করে যদি আপনার লাইক শেয়ার কমেন্ট না করেন তার চেয়ে আর দুঃখজনক কিছু নাই। দয়া করে অনুগ্রহপূর্বক আমাদের ইউটিউব চ্যানেল Milton Samadder এবং চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার একটু সাবস্ক্রাইব করে দেন। রান্না শুরু করি।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
কিন্তু খুব খারাপ লাগছে বাবা, যাওয়া লাগছে পরে দেখ কি ওর না সাইড ভাই আছে, দেখ দেখ আসে হ্যাঁ কয় পোলা নাজমুল এই
মনে মনে আছে। সেই।
এ কি না আসি তো ভালো, তোমার ভাগ্যটাই খারাপ, তুমি প্রতিবারই কত বড় একটা পাইছিলা, ছাদে উঠে যাবে। তুলো তো তুলতেছে দাদা। হ্যাঁ তুমি ভুল তুলতেছে, এক পাশ দিয়ে ধরো।
2 দিন রাখছে 5000 সালা। 2000 টাকা।
পাঠায় কিভাবে দাদা? কিছু আছে না?
520 টাকা আনছি আপনার, মানে দুইটা।
একটু ভালো আপনার ওই রড দিয়ে একটু গুঁতো দেন।
আমি মোরার কোনো কথা কই না,
এটা আলাদা।
ফিটিং করেন হ্যাঁ।
ভালো হইবে না?
তুমি আমি আমি বল খেলি, বল বল।
গল্প করেন 30 কেজি যে গল্প করেন না।
গরম পানি আছে? মাংস কাটা শেষ, মাংসটা ধুইতে হবে। চলো বাবা, ওইটা সরাও বাবা, আগে একটা সরাইলেন।
খাবো তো এক দোয়া। তারপরে জিরা, কাঁচা জিরা একটু ব্লেন্ডার করছি।
হাঁসে তো প্রচুর তেল হয়েছে।
ফাতুর তো আজকে ছুটি দিলে ভালো হতো না, ও হাঁসের মাংসের ফাতু
পানি রোগ ছিল, যখন এটা ভালো হয়েছে তখন
মানে ছাড়াই বেরিয়ে গেছে।
বাটিতে তেল লোন, সরষের তেল দিয়ে দিচ্ছি হাঁসের মাংস।
চীনা হাঁসের গোস, এটা থুমু কোথায়?
দেন, এটা আমার
সাজের পিঠা বানাবো বুঝছেন তো, প্রায় 900 থেকে 1000 সাজের পিঠা বানানো লাগবে তো, যার জন্য মাংসটা মশলা দিয়ে দমে ফেলাই রাখবো, মানে চুরি ছাড়া। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন একটু দিলাম দাদা, সব দেবো, সব দেবো।
দেন দেন, এই রসুন খাওয়া যায়। হ্যাঁ, আদা বাটা
রসুন, আদা বাটা অর্ধেক পরিমাণ দিলাম, জিরা বাটা অর্ধেক পরিমাণ দিলাম দাদা,
দেন, অর্ধেক দেন।
হলুদ মরিচ দেন, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়ো লাগে না, আলু দেবেন না?
আলু দেবো। আরও তো এটা দিয়ে তো পিঠাগুলো খাবে, জাল না হলে।
হুম হুম,
দিয়ে দিলাম গরম মশলা,
আর দিয়ে দেন, আর দেন, অনেক বেশি খাওয়া নোট করে দেন, ছিটিয়ে দেন,
এলাচ, দারচিনি, লং, ঠিক আছে দাদা,
ব্যাস।
তেল দেন, দিয়ে দিচ্ছি লবণ, আস্তা রসুন দিয়েছিলাম, তারপর একটু বাটা রসুন দিয়ে দিলাম।
লবণ এক চামচ দেন,
আর এক সময়
হাঁসের রসুন খাওয়া যায়,
দিয়ে দিচ্ছি তেল।
অল্প করে দেন, ঝোল খাক।
ঝোল ঝোল খাবেন তো, কষানি দেন। চীনা হাঁসের মাংস সাথে চিতই পিঠা, ওরে সর্বনাশ করছে, খাইব তো আমার বাপ মায় খুশি। গত বছর পিঠা খাইছিলাম হলো তেলে পিঠা, এবছর খাইলাম চিতই পিঠা। আন্তরিক কৃতজ্ঞতা জানাতে চাই আমেরিকান প্রবাসী মোয়াজ্জেম হাওলাদার অপু স্যারকে, যে তিনি আমাদের বাবা মাদের জন্য অর্থ সহযোগিতা করছে। আমাদের এখানে জ্যান্ত অবস্থায় হাঁস ছিল প্রায় 31 কেজি, আর চাল নিচে 30 কেজি। তো মাংস কাটা বাঁচার পরে প্রায় 20-22 কেজি আছে না দাদা?
হ্যাঁ, এরকম।
22 কেজির মতো আছে। 22 কেজি মাংস, সাথে আলু থাকবে 10 কেজি, সাথে হলো চিতই পিঠা। ধন্যবাদ দিতে চাই অপু স্যারকে এবং তার মৃত বাবা এবং অসুস্থ মায়ের জন্য আমাদের অসহায়দের পক্ষ থেকে অনেক অনেক দোয়া রইল। আল্লাহ তার অসুস্থ মাকে সুস্থতা দান করুক আর মৃত বাবাকে বেহেশত নসিব করুক। পিঠা, কারণ পিঠা বানানোর সময় আমরা আলুগুলো দোষ নাই তোরা ভালো মতো দাও, গরুটা ভিজাই দিলে কাজ হইতো।
হ্যাঁ, এর লেগে তো কইছি।
বাসায় গেলে
আমার জন্য একটু বড় দেহ বানায় না আপু।
যে যত পিঠা খাইতে পারে দাদা, বলেন না জিনিস করছে মানে মাখাইলে আর এই
অল্প করে দেন পানি।
হয়ে গেছে।
আসলে দেশিটা খায় না, চীনা হাঁস খায়।
হ্যাঁ
সিদ্ধ হবে।
না হবে।
শোনাই দাদা, নতুন তো তাওয়া, তেল দিয়ে আন পূর্ব পড়তে হবে, আর না এগুলো আগুন ধরা, এগুলো এই তেলটা পুড়ে গেল দাদা তাওয়ায়, নতুন তাওয়া তো আর না ধরে গিয়ে যাবে।
তাদের
এটা এগুলো অটো দাদা, অটো দুইটা।
এটা ন্যাকড়া দিয়ে মুচ্ছে মুচ্ছে এরপরে ছাড়তে হইব। এটা তেল লাগা লাগায়
ডাক্তার সিস্টেম ঠিক আছে না
ভরে দেন। দেন এটা দেন।
দাদা? পিঠা বানানো।
শেষাবে মাথাটা।
না নিলে হয় সেইটা।
এই কারেন্টের চুলাটা কই এটা দেন।
এটা অনেক পুরনো হবে, নতুন তো।
পিঠা কেউ খাওয়াইতে চায় না, পিঠা খাওয়াইলে খুব কষ্ট, মানে কঠিন কষ্ট।
ওই এই যে সাইডটা করছে,
মোয়াজ্জেম স্যার, অপু স্যার মানে আমার যে বিপদে ফালাইছে এর চেয়ে বড় বিপদ নাই। এই সকাল দিকে পিঠা বানানো যে কি কষ্ট, আমি যে কেন রাজি হয়েছিলাম পিঠা খাওয়াইতে। স্যারে কয় মিল্টন ভাই একটু পিঠা খাওয়াইতে পারবেন বাপ মারে? আমি হ্যাঁ পারবো, চিতই পিঠা হাঁসের মাংস দিয়ে খাওয়াই দেন। রাজি হইয়া মানে খুব কষ্ট হইতেছে সেই সকাল থেকে। এত মানুষের পিঠা বানানো কি সম্ভব? 200 মানুষের পিঠা, পিঠা লাগবে 1000, 1000 1200 পিঠা লাগবে। 1200 পিঠা বানানো সহজ না, কেউ পিঠা খাওয়াইতে চাইলে রাজি না। আমি চীনা হাঁসের মাংস, মাংসটা সেই বেশ কয়েক ঘন্টা আগে মশলা দিয়ে ই করে রাখছিলাম। বাবা আমারে খাওয়াবো চীনা হাঁসের মাংস আর চিতই পিঠা। পানি নাই কিন্তু দাদা, দেখেন
এটা ভিতরে চুষে লেগেছে না, এখন কতক্ষণ ধরে তো ই করে ম্যারিনেট করে
না।
আরেক বালতি আনবো, এটা দিলে
তোমরা বাবুর্চি, প্রফেশনাল বাবুর্চি, কিন্তু এত সুন্দর গ্রান বাই করতে পারবা না। কোনো মতো খুদা হলদি মরিচ পেঁয়াজ রসুন দিয়া
একটু দিন, পানি তো আগে চুষে লেগেছে না,
শুকনো মশলায়
হ্যাঁ, বসে পানি টেনে
তো হইছে
হলুদে মরিচের গুঁড়ায়।
3 ঘন্টা তো হয়েছে।
আমরা চিন্তা করছি এক একজন বৃদ্ধ বাবা মাকে 5টা করে চিতই পিঠা দিব। এত পিঠা বানানো,
বাজে তো দাদা 7টা, 7টা বাজবো না।
হ্যাঁ
দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি গরম পানি ঝোলের জন্য। আর একটু লাগবো, আলু টানবো না।
তোমার কত গুনছ?
10 মিনিটের লেগে ঢেকে দিলাম।
ঠিক ছিল, দুইটা করে তো কষ্টই করলাম।
দাদা আলু দাদা।
আলমগীর ভাই একদিন ধরতে হবে।
রান্না শেষ, জিরার গুঁড়া দিয়ে মাংসটা ঢাইকে রেখে দেবো যতক্ষণ না পিঠা রান্না শেষ, বানানো শেষ হয়। চুলাটা অফ করে দেবেন না?
হ্যাঁ, ডাকি।
ঢাইকে অফ করে দেবেন, অফ করে দাও চুলা। শুভাকাঙ্ক্ষীগণ, আমরা অনেক পিঠা বানাইছি, কিন্তু 5টা পিঠা দেবো, কারণ এত মানুষের বাবা মা খাইতে পারবে, হয়তো বা অনেক দিলে অনেক খাইতে পারবে, কিন্তু আমাদের বানানোর কষ্ট হয়ে যাবে অনেক বেশি। 5 গুনে নিচ্ছি যেন শর্ট না পড়ে। আমি নেবো করে 2 9 17।
আবার একসাথেও নিছি।
আচ্ছা না ঢুকো, এটার ভিতরে ঢুকাইতে দাও।
আরেকটা বল কই, এটা খায়।
ওরে আজকে সবচেয়ে ভালো লাগছে কি, ও দাদা ধ্যান একটু সেই খুশি হয়ে যাবো। অপু স্যারকে কৃতজ্ঞতা জানাই যে তিনি সুদূর আমেরিকা প্রবাস হয়েও প্রবাস থেকে আমাদের এত সুন্দর খাবার আয়োজন করে দিছে।
ওটা ধরেন বলটা।
অপু স্যারের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। তবে কষ্ট হয়েছে ভীষণ, হাঁস ছুলে পরিষ্কার করা, হাঁসের গোস্ত রেডি করা, চাল গুঁড়া করা, চালের মানে পিঠা বানানো কঠিন কাজটা করছি আজকে। আজকে আমরা পুরা টিম, আমার সহকর্মী আমার সাথে, আমরা সবাই মিলে এত পরিশ্রম করছি। মাংসের সাইজ বেশ বড় বড় টুকরা করছিলাম। আমাদের হিসাব ছিল 5 পিস করে হলো পিঠা, 2 পিস করে হাঁসের গোস, সাথে আলু থাকবে, ঝোল থাকবে, কারণ সেই হিসাবে করা। তো হাঁসের পিস কিন্তু একদম ছোট ছোট না, বেশ ভালো হাঁসের পিস করা হয়েছে।
না, গরম হয়ে যাবে।
প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, অনেক কষ্ট করছি পুরো টিম মিলে, বা আমাদের একটু খুশি, একটু শীতের আনন্দ ভাগাভাগি এবং শীতের পিঠা খাওয়ানোর উদ্দেশ্যে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আসবে, ফেসবুক পেজ Milton Samadder একটু দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। চলো আসেন দাদা। গোস গোস হয় গোস, পিঠার গোস খাবো আজকে বাবা, আমাদের গরিবের পিজা, চিতই পিঠা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ যারা আমাদের এত সুন্দর খাবার আয়োজন করে দিচ্ছে তাদের রহমতের চাদরে ঢেকে রেখো। যে সকল শুভাকাঙ্ক্ষী আমাদের প্রতিদিন খোঁজ খবর নিচ্ছে, আমাদের ভালো খাবার আয়োজন করে দিচ্ছে, আল্লাহ তাদের আয় রোজগারে বরকত দান করুক, ভরপুর আয় রোজগার দিক। আমাদের অসহায়দের পক্ষ থেকে তাদের সবার জন্য এই পর্যন্ত যারা আমাদের পাশে এসে দাঁড়াইছে, প্রতিদিনই ভালো খাবারের মুরগির মাংস, রুই মাছ, ডিম, খাসির গোশ, গরুর গোশ দিয়ে খাওয়াচ্ছে, আল্লাহ সকলকে বরকত দিক, বরকতে ভরপুর দিক। উপরে থেকে নিয়ে রেডি করে আসি ভাইয়া, ভরপুর দিক। আমাদের অসহায়দের পক্ষ থেকে আল্লাহর দরবারে সেই দোয়ার দরখাস্ত রইল। আল্লাহ আমাদেরকে সকলকে ভালো রাখুক, দেশের মানুষকে, বিশেষ করে প্রবাসীদেরকে। প্রবাসীরা আমাদের এত ভালোবাসা দিছে, প্রবাসীরা না থাকলে গত এক বছরে আমরা শুকায় মানে মারা না গেলেও শুকাইয়া কাটি কেটে হয়ে যেতাম হাঁসের গোস দিয়ে। দাদা 2 পিস আলু, 2 পিস গোস, পর্যাপ্ত ঝোল, টুকরা টাকরা তো একটু পড়বেই। এই যে এটা পাইছি ভাগে, এই যে দাদা এটা পাইছি ভাগে, 2 পিস গোস, পা ধরা যাবে না, মাংস হলো 2 পিস, পাও গলা এমনি, মাংস 2 পিস, বুঝছেন, আর আলু। আমার বাপ মা যা খায় এটা সত্যিকার অর্থে বাসায়ও খায় না। আমি আর কিছু করছি আর না করছি, আমার বাপ মারে শখ মিটাইছি। কবুতরের মাংস, হাঁসের মাংস, খাসির মাংস, গরু মাংস, শাপলা পাতা মাছ, কি খাওয়াই নাই গন্ধি। আমার বাপ মায় কইতে পারবে না যে পোলায় খাওয়ায় না। দুম্বার মাংস, যাবে দুম্বার মাংস কি খাওয়াই নাই, আল্লাহ আমাকে সব খাওয়ায়। এই খাওয়াইতে পারতেছি আমাদের শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসায়। কতগুলো আছে দাদা? দাদা আজকে প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ রান্না করছি হাঁসের মাংস পিঠা, বাবা আমাদের খাওয়াবো, বাবা মারা খায় কতটা খুশি হয়। চলেন রমজান ভাই, তোমার একটা পাও দিছি, বড় হাঁস, তাজা হাঁসের, চীনা হাঁসের পাও। ওয়ালাইকুম সালাম। পাও খাও।
সালাম আলাইকুম বাবা।
চিতই পিঠা বাবা, সাজের পিঠা,
একবার আবার শ্বশুর বাড়ির পিঠা রয়েছে।
শ্বশুর বাড়ির পিঠা হয়েছে না?
হ্যাঁ,
এই খাওয়ান কোথায় খাওয়া যায়, একমাত্র শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির পিঠা।
শ্বশুর বাড়ির পিঠা। জি, শীতের দিনে পিঠা শ্বশুর বাড়ি।
আর হলো শ্বশুর বাড়ি, আর হলো হাঁসের গোস্ত।
জি, হাঁসের গোস্ত। জি,
না, এটা খাওয়া যায় শ্বশুর বাড়ি, আর হলো বাপের হোটেলে।
বাবার হোটেলে।
হ্যাঁ, আমি তোমাকে বাপ।
আমার আব্বা, আমার আব্বা।
হ্যাঁ, আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আজকে ব্যক্তিগতভাবে আমি ভীষণ খুশি, বিশেষ করে মোয়াজ্জেম স্যার, অপু স্যারকে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। আসলে ভীষণ খুশি, তোমরা একটু দিয়ে দাও। আপনাদের সকলকে বলতে চাই, বাবা মাকে কখনো যদি ভালো খাওয়াইতে পারি সেটা মন থেকে অনেক ভালো লাগে। আপনারা যে আমাদের প্রতিনিয়ত খাবারের আয়োজন করে দিচ্ছেন, চিতই পিঠা আসলে বানানোটা একটা মুশকিলের ব্যাপার, অনেক বেশি পিঠা 1200 বানানো লাগছে। তো 1200 পিঠা বানানো কষ্টসাধ্যের ব্যাপার, সাথে হাঁস ছুলে মানে হাঁসের যে পশম থাকে ফালানো, হাঁসের গোস খাওয়াও কিন্তু কঠিন, সাথে তো পিঠা খাওয়া তো আরও কঠিন, চাল গুঁড়া করা, চালের পিঠা বানানো। আজকে সারাদিন সেই সকাল 9টা থেকে এখন 8টা বাজে রাত, এই পর্যন্ত পরিশ্রম করে বাবা মাদের জন্য খাবার রেডি করছি। তো সর্বোপরি বলতে চাই, আমাদের এই ভিডিওটা ইউটিউবে যারা দেখছেন দেখবেন, সকলকে অনুরোধ করব আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আমি আসলে ইউটিউব চ্যানেলটা নিয়ে খুব টেনশনে আছি। আমি চাচ্ছি একটা নিজস্ব ইনকাম সোর্স যে সোশ্যাল মিডিয়াতে থেকে আয় করা সম্ভব হবে, সেজন্য আমাদের YouTube channel Milton Samadder channel knowledge care, আমাদের Facebook page Milton Samadder channel knowledge care, আমাদের টিকটক আইডি মিল্টন সমাদ্দার, আমাদের ইনস্টাগ্রাম আইডি মিল্টন সমাদ্দার, ফলো দেবেন।
বহুদিন পর হাঁস খেলাম আর শীতের পিঠা পাক খুব ভালো হয়েছে, খাইতে খুব সুন্দর হয়েছে।
অনেক বছর পরে হাঁসের মাংস দিয়া খোলা পিঠা খাইতেছি।
খাওয়া সবাই খাওয়াইতে পারে না, খাওয়ার সবারই এরকম সমতুল্য হয় না।
হ্যাঁ, অনেক বছর পরে হাঁসের গোস্ত চিতই পিঠা খেতেছি, খুব ভালো হয়েছে।